আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল খিদমা ন্যাচারাল কেয়ার কোম্পানি বাংলাদেশ খুলনা বিভাগ থেকে আমি আপনাদের সাথে SMK Solaiman Ahmed Rubel. আজকে আসলাম ওই সমস্ত বোনদের জন্য যে সমস্ত বোনেরা বিবাহ করেছেন, স্বামীর কাছে যাইতে ভয় করেন, স্বামীকে তৃপ্তি ভরে সময় দিতে পারেন না, স্বামীর কাছে মিলনে অনীহা প্রকাশ করেন, তাদের জন্য একটি অর্গানিক ন্যাচারাল ভেষজ প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। দীর্ঘদিন পুরুষরাই বিভিন্ন ঔষধ সেবন করে সুস্থ হচ্ছে, মেয়েদের জন্য নাই? অবশ্যই আছে। মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি রেডি ওয়াইফ। এই রেডি ওয়াইফটি যদি কোনো বোন সেবন করে, তার যৌন চাহিদা বৃদ্ধি করবে, মিলনের চাহিদা বাড়াবে, তার ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি করবে, তার শারীরিক সমস্যা দূর করবে, শারীরিক ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে তাকে একটি পরিপূর্ণ যৌবনে ফিরে নিয়ে আসবে আমাদের এই রেডি ওয়াইফটি। তাই যে সমস্ত বোনেরা, বিশেষ করে যারা স্বামীর কাছে ফিরতে চান না, স্বামী ডাকলে অনীহা প্রকাশ করেন, স্বামীকে তৃপ্তি ভরে সুখ দিতে পারেন না, তাদেরকে বলবো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান আর অর্ডার করে ফেলুন আমাদের এই রেডি।